আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটের লিখিত ও ব্যবহারিক পরীক্ষা দিয়েছেন, তো আপনাদের ফলাফল কিন্তু প্রকাশ করা হয়েছে। তো সেই বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে রাবির এ ইউনিট লিখিত ও ব্যবহারিক পরীক্ষা ফল প্রকাশ। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সকাল নয়টা চল্লিশ মিনিটে। রাজশাহী বিশ্ববিদ্যালয় রাবি দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ স্নাতক প্রথম বর্ষ এ ইউনিট ভর্তি পরীক্ষা লিখিত ও ব্যবহারিক ফল প্রকাশিত হয়েছে। শনিবার চোদ্দই ফেব্রুয়ারি সন্ধ্যা সাড়ে সাতটা বিশ্ববিদ্যালয় কলা অনুষদের dean doctor Mohammad Belal Hossain the daily ক্যাম্পাসকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, এ ইউনিট লিখিত ব্যবহারিক পরীক্ষা ফল আজ সন্ধ্যা সাতটা পঞ্চাশ মিনিটের দিকে প্রকাশিত হয়েছে।